Hello everyone, welcome to my another video. আশা করছি সবাই ভালো আছেন। আপনি কি জানেন যে একটা ফেসবুক পেজ কীভাবে বানাতে হয়? যদি না জানেন তো অবশ্যই আপনি ঠিকই ভিডিওতে ক্লিক করেছেন। আজকে এই ভিডিওটি পুরো দেখলে আপনি অতি সহজে জেনে যাবেন এবং বুঝে যাবেন যে কীভাবে একটা ফেসবুক পেজ বানাতে হয়। তাহলে চলুন আমরা দেখে আসি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি, যে একটা ফেসবুক পেজ কীভাবে বানাতে পারি আমরা সহজেই। ঠিক আছে, চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার মোবাইলের ফেসবুক অ্যাপসটা অন করে নেবেন। ওপেন করার পরে উপরে থ্রি ডটে ক্লিক করে নিচে পেজেস বলে একটা অপশন আছে, সেটার মধ্যে ক্লিক করবেন। তারপরে উপরে ক্রিয়েটে ক্লিক করে গেট স্টার্টেডে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনি আপনার পেজের নামটা এখানে লিখবেন। আপনি যে পেজের নাম রাখতে চান সেখানে আপনি এটা লিখে ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পরে এখানে আপনি দেখতে পাবেন যে আপনার পেজের ক্যাটাগরি চাইতেছে, মানে আপনি পেজটা যে ক্যাটাগরির ভিত্তিতে আপনি বানিয়েছেন যে টপিকের উপরে, এই রিলেটেড তিনটা কিওয়ার্ড আপনি এখানে ফিল আপ করবেন। তিনটার বেশি এখানে সাপোর্ট করে না, অবশ্যই তিনটেই করবেন আপনার পেজ অনুসারে। আমি স্যাম্পল হিসাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো আপনি আপনার মতো পেজ অনুসারে করে নেবেন। করে ক্রিয়েটে ক্লিক করে দেবেন। আপনি দেখতে থাকুন ভিডিওটি আমি কীভাবে করছি, তাহলে খুব সহজে অনায়াসে শিখে নেবেন কীভাবে আপনি কাজটা করবেন। তারপরে ক্রিয়েটে ক্লিক করবেন। এরপরে বন্ধুরা এখানে দুটো অপশন দেখতে পাচ্ছেন, আপনি নিচেরটা ক্লিক করে দেবেন। ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবেন। দেখুন আমি কিভাবে করছি। এরপরে বন্ধুরা আপনার ফেসবুক পেজের ফ্রন্ট পেজটা এরকম আসবে। আপনি এটার প্রোফাইল লাগাবেন, ক্যামেরার মধ্যে অপশনটার মধ্যে ক্লিক করে তারপর আপনি সেভে মারবেন। এরপরে আপনার পিছনের যে কাভার ফটো আছে সেটাও আপনি চেঞ্জ করতে পারবেন, মানে নতুনভাবে লাগাতে পারবেন। দেখুন আমি কীভাবে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর হ্যাঁ, অবশ্যই এই কাভার ফটো বলুন বা প্রোফাইল ফটো বলুন, এগুলো আপনি আগে বানিয়ে রাখবেন সুন্দরভাবে, যাতে আপনার কাজটা করতে সহজ হয়। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পরে আপলোড ফটোতে ক্লিক করে দেবেন। তারপরে যেটা বানাবেন সেটার মধ্যে ক্লিক করে আপনি উপরে সেভে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরেই বন্ধুরা দেখতে পাবেন আপনার সবগুলো অটোমেটিক সেটিং হয়ে গেছে এবং আপনার পেজটাও কিন্তু এইরকম রেডি হয়ে যাবে। আপনি দেখতে থাকেন, দেখেছেন আপনি যে কিভাবে একটা ফেসবুক পেজ হয়ে গেল। আশা করছি আমি এই ভিডিওটি দেখে আপনি একটু না হলেও উপকৃত হয়েছেন। কাজে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং সাপোর্ট করে যাবেন, যাতে এরকম আরও ভিডিও বানাতে আমার উৎসাহ জাগে। Thank you so much for watching.